দাওয়াতের ময়দানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত সর্বপর্যায়ে পৌঁছানোর জন্য নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দ্বারে দ্বারে যাওয়া শুরু করলেন। একাই নবী দাঁড়িয়ে গেলেন, একাই দাঁড়িয়ে যাওয়া কষ্টকর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে গিয়ে দাওয়াতের কাজ করা শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে গিয়ে বিভিন্ন ধরনের দাওয়াত দেওয়া শুরু করলেন। যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষ তখন বিভিন্নভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন ষড়যন্ত্র করা শুরু করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুদ্ধিমত্তার সাথে দাওয়াতের কাজ করলেন। এক নাম্বার হলো গোপনে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 3 বছর গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন, মানুষকে ইসলামের ছায়াতলে আসার জন্য আহ্বান করেছেন। যাদের মধ্যে থেকে কল্যাণ দেখতেন, ভালো মনে করতেন, তাদের কাছে যেয়ে তিনি ইসলামের দাওয়াত দিতেন। সর্বপ্রথম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ইসলামের দাওয়াত দেওয়ার সাথে সাথে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এক এক করে হযরত বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পালক পুত্র যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এভাবে তারা ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করে দেয়। তারপরে গিয়ে তাদের মধ্যে গোপন দাওয়াত চলতে থাকে। আস্তে আস্তে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, এইভাবে আরো অনেকে তবে ইসলামের ছায়া তলে সবাই আশ্রয় গ্রহণ করেন। এভাবে যখন মুসলমানদের সংখ্যা প্রায় 30 জন হয়ে যায়, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্জনে ইবাদত করার জন্য একটি ঘর তৈরি করেন। এইভাবে তারা ইবাদত করা শুরু করলো। ইবাদত করতে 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 দিনের বেলা ঘরের মধ্যে ইবাদত করতো, আর কিছু মানুষের কাছে গিয়ে ইসলামের দাওয়াত প্রচার করতো। এভাবে করতে করতে প্রায় 130 জন তবে ইসলাম ধর্ম গ্রহণ করে। কতজন? গোপনে 130 জন ইসলাম কি করে? ধর্ম গ্রহণ করে। 2 নম্বর হলো প্রকাশ ইসলামের দাওয়াত। বিপুল পরিমাণ মানুষ ইসলাম গ্রহণ করায় নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতের মিশন আর গোপন থাকলো না। মানুষের কাছে তবে দাওয়াতের মিশন তবে গোপন আর থাকলো না, প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। তিনি সর্বপ্রথম কি করলেন? সাফা পাহাড়ে কুরাইশদেরকে ইসলামের দাওয়াত দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা মারওয়া পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে কুরাইশদেরকে ডাকতেছেন, হে কুরাইশ জাতি, এদিকে আসো। কুরাইশ সম্প্রদায় সবাই তবে একত্রিত হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদেরকে বলতেছেন, আমি যদি তোমাদেরকে একটি সংবাদ দেই যে এই আরবের মধ্যে সাফা পাহাড়ে পর্বতের মধ্যে বিভিন্ন শত্রুরা তোমাদেরকে আক্রমণ করার জন্য ওত পেতে আছে, তোমরা কি বিশ্বাস করবা? তখন তবে ওই সাফা মারওয়া পাহাড়ের মধ্যে কুরাইশরা বলল, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা তোমাকে বিশ্বাস করব, কারণ আজ পর্যন্ত তুমি কোনোদিন মিথ্যা বলনি, তুমি নিশ্চয়ই তবে সত্যবাদী। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নী নাযীরুন লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তবে তোমাদের জন্য সতর্ককারী এবং তোমাদের জন্য তবে কঠিন শাস্তি রয়েছে। অন্য রিওয়ায়াতের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলতেছে, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করো, তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও, আল্লাহর ইবাদত করো, আমি রাসূল হিসেবে তোমরা মানো। এভাবে যখন তাদেরকে দাওয়াত দিল, তারা কোনো কথা বলল না, চুপ করে তারা চলে গেল। কিন্তু আবু লাহাবের বেয়াদবি সীমা ছড়িয়ে পড়ল। সে তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রোশ হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করা শুরু করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন ধরনের কথা বলা শুরু করলো। সে বলতেছে, তাব্বান লাকা সাইরাল ইয়াউমি আলিহাযা জামাতানা, তুমি ধ্বংস হও, এই জন্য কি তুমি আমাদেরকে একত্রিত করেছো? আবু লাহাব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে গালিগালাজ করা শুরু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লাহাব অবতীর্ণ করে ফেলেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সূরা লাহাব অবতীর্ণ করেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ যা কিছু আছে এগুলো কোনো কাজে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব, সে অবশ্যই অবশ্যই নারান যাতা লাহাব, তপ্ত আগুনের মধ্যে সে নিক্ষিপ্ত হবে। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে আয়াত নাযিল করে, সূরা নাযিল করে আবু লাহাবের শাস্তির বর্ণনা কোরআন শরীফের মধ্যে দিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কাজ অব্যাহত, প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। লোক সমাগম দেখলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে যাইতেন, বলতেন, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হে মানুষ, হে জাতি, উবুদুল্লাহ, ইয়া কওমি, হে আমার জাতি, উবুদুল্লাহ, তোমরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, তোমাদের জন্য একমাত্র আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও, তোমরা সূর্য পূজা ছেড়ে দাও, তোমরা চন্দ্র পূজা ছেড়ে দাও, তোমরা যে সমস্ত মূর্তির পূজা করতেছো এগুলো তোমাদের কোনো কাজে আসবে না, এগুলো তোমাদের কিছু করতে পারবে না, তোমাদের উপকারও করতে পারবে না, তোমাদের ক্ষতিও করতে পারবে না। বরং মানুষের বানানো জিনিসের প্রতি তোমরা ইবাদত করার কারণে তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংস করে ফেলতেছ। উবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করো এবং কোনো মানুষের সাথে আল্লাহকে শিরক করিও না।